আসসালামু আলাইকুম। আজকে আমরা বিকেলে রান্না করব, কারণ আমার আম্মা রোজা ছিল আজকে। তো এই জন্য দুপুরের পরেই কুমড়োটা ছিঁড়ে নিলাম। আজকে পাকা জালি কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করবে আম্মা। তো আজকে রান্নাবান্না আম্মাই করবে, এই জন্য আম্মাই কাটাকাটি করে নিতেছে। আর কুমড়োটা এখন কেটে নিল। ভিতরে সব কিছুই ঠিক আছে, কোনো সমস্যা হয়নি। তো এখন কুমড়োটা কেটে বিচিগুলো ফেলে দিয়ে তারপরে কুমড়োটা কেটে ক্লিন করে নিবে। তারপরে এই কুমড়োটাকে একটু হালকা সিদ্ধ করে পানি ফেলে দিতে হবে, কারণ এটা একদিকে হয়েছে একটু পাকা, তারপর হয়েছে আবার একটু একটু ব্যাড স্মেল থাকতে পারে, এই জন্য কুমড়ার, এই জন্য গরম পানি করে তারপর পানি ফেলে দিলে আর সমস্যা হয় না, সুন্দর হয় আর কি। আর খাইতেও অনেক মজা হয়, কোনো ব্যাড স্মেল আসে না। তো এই আর কি আম্মা কুমড়োটা কুটে নিতেছে। আমি আবার হয়েছে গিয়ে আজকে কোনো কাজ করব না, আর আম্মাকে কোনো হেল্প করবো না, আজকে আম্মাই করবে সব কিছু, শুধু বিকেলের খাবারের জন্য। তো আম্মা এখানে হয়েছে মশলা কষিয়ে তারপরে পানি দিয়ে হলুদ মরিচ একসাথে দিয়ে দিল। তা আম্মু এইভাবেই রান্না করে। তো যাই হোক, এটাও অনেক মজা হয় আম্মার হাতের খাবারটা। তো মাশাআল্লাহ এখন মাছ কষানোর পরে এই মাছটা হয়েছে গিয়ে উঠিয়ে রাখবে। তা আমি রান্না করলে কখনোই মাছ উঠাই না, কারণ মাছের ভিতরে এক সাইড দিয়ে সবজি দিয়ে দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে মাছ উপরে উঠে ফেলাই। তা আম্মা হয়েছে গিয়ে মাছ তুলে ফেলবে, নয়তো নাকি মাছ ভেঙে যায়। যাই হোক, মাছ তো ভাঙে না, কিন্তু ভয় আর কি। তো মাছ উঠে ফেলতেছে আম্মা, তারপরে হয়েছে সবজি দিয়ে দিবে কুমড়োগুলো। তো মাছ উঠানো প্রায় শেষ, এখন সবজি দিয়ে দিছে। এই সবজিটাকে আবার মশলার ভিতরে ভালো করে নেড়ে চেড়ে তারপরে একটু বয়েল করে তারপরে যখন এটা অর্ধেক হয়ে যাবে তখন মাছটা দিয়ে দিবে, তারপরে ঝোল দিবে, তারপরে তরকারি আর কি রান্না অল ওভার শেষ হয়। তা আম্মা আজকে আবার রোজা, এই জন্য রুটি বানিয়ে নিতেছি ইফতারের জন্য। তো ইফতার করবে রুটি দিয়ে আর হালুয়া রান্না করবে এই আজকে ইফতার, আর ফল আছে অবশ্য। তো যাই হোক, এখন আম্মা রুটি বানাইতেছে। আম্মা ভালো রুটি বানাইতে পারে, আমি এত ভালো পারি না। তো মাশাআল্লাহ আমার রুটি বানাইতেছে, আমি আবার একটু এখানেও নিলাম। তো যাই হোক, এখন রুটিগুলো আম্মা বানাবে, তারপরে বানানোর পরে এই রুটিগুলো আবার সেঁকা দিবে। তো দেওয়ার পরে তারপরে আবার হালুয়া টালুয়া রান্না করবে। এগুলো আর নেইনি অবশ্য, কারণ এগুলো তো আবার রেগুলার খাবার না। আর যাই হোক, এটা স্টেপ নিইনি, কারণ রুটি বানানোটা একটু নিচ্ছি আর কেমন ভালো লাগলো এই জন্য। তো আমার রুটি বানাইতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর হইতেছে রুটিগুলো, আর গোল গোল। আর আমি রুটি বানাইতে গেলে ঠোঁট মুখ বের হয়ে যায়। যাই হোক, তারপরে হয় মোটামুটি ভালোই, কিন্তু আমারটা বেশি হয়, কোনোটা সমস্যা হয় না, একেবারে গোল এক আকৃতি আর কি, পুরা গোলাকার হয়। তো মাশাআল্লাহ ভালোই লাগছে। তো আজকে রুটিগুলো সুন্দর হয়েছে অবশ্য। তো এখানে হয়েছে গিয়ে তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন এটাতে ধনিয়া পাতা দিয়ে তারপরে একটু বয়েল করলেই হয়ে যাবে। তো পাশে আবার আমাদের মেহমান দুটা বসে আছে, হ্যাঁ, এখানে এসে চুলার কাছে, তো একটু নিলাম। তা আম্মা আমি নামাজ পড়ে আসার পরে আসরে আম্মা বলতেছে তুমি একটু ছ্যাঁকা দাও, আমি নামাজ পড়ে আসি।
তা আমি সেঁকা দিতে গেলে এই যে পুড়ে ফেলি, একটু একটু দাগ পড়ে যায়। যাই হোক, আম্মা দিলে আর এত দাগ পড়ে না, একেবারে ফ্রেশ থাকে। তো মাশাআল্লাহ এখন রান্না হয়ে গেছে প্রায়। তা আম্মা ধনিয়া পাতা দিয়ে দিল তো মাছের তরকারির ভিতরে। তো এখন এটা একটু বয়েল করলেই তারপরে রান্না অল ওভার কমপ্লিট। তা আমি আবার এই রুটি ভেজে নিতেছি। আমার হাতে মোটামুটি ফোলে, কিন্তু বেশি না, আর দাগ পড়ে যায়, এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, তারপরে হয়েছে মোটামুটি ভালো। তো এখন প্রায় অনেকগুলো ছ্যাঁকা দিয়ে ফেলছি, আর এখানে মাছও প্রায় রান্নার শেষের দিকে। তো এখন নামিয়ে ফেলতে হবে আর কি। তো মাশাআল্লাহ আজকের তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে। তো বাটিতে ঢেলে নিলাম আজকের আমাদের খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।